আমি বর্তমানে রয়েছি এখন কৃষ্ণপুর মেলার মধ্যে। মেলাতে এসে একটা জিনিস আমার মানে আকর্ষণীয় হলো, আমার নজর কেড়েছে। এখানে একটা ছোট্ট বাচ্চা কি সুন্দর কয়েকটা কুরকুরের প্যাকেট নিয়ে এসেছে, আর কি সুন্দর করে অনেকক্ষণ থেকে চেষ্টা করছে খুঁটিটা বাঁধার, কিন্তু দোকানটা বারবার ভেঙে পড়ছে। একজন বাঁধছে তো আবার উল্টে পড়ছে, আবার এক ভাই আসছে, আবার একজন ধরছে। খুব সুন্দর লাগলো দেখতে।
ব্যবসা করছে, হ্যাঁ, হাজার হোক 1 টাকা হলেও ব্যবসা করছে।
এইটুকু বয়সে কর্ম করার কতটা ইচ্ছা, এই জন্যই মানুষে বলে কর্মই বড় ধর্ম। আমার ভিডিওটা একটু লং হবে, কিন্তু ধৈর্য সহকারে তোমরা দেখো, বুঝতে পারবে দেখলে। এখানে একটু মজা আছে। এবার এদেরকে খুশি করা যায় কি করে দেখবে, আর মানে ঝটপট কিভাবে খুশি হয়। ওই তুমি যাও তো ওদের কাছে কিছু কিনো তো। আমি এখান থেকেই লক্ষ্য করি। আমার হাজবেন্ড পাঠালাম ওকে কিছু কিনতে। হ্যাঁ,
আসছে, পাউস করে রাখো, করে রাখো।
দোকানদার কত খুশি, প্রথম কাস্টমার আমার বর। পেটের জন্য মানুষ কি না করে, এই বয়সে মেলায় এসে দোকান। আর আমার মেয়ের বায়না, এটা নিবে না ওটা নিবে, ওটা নিবে না ওটা নিবে। ভিডিওটা কেমন লাগলো সকলে জানাবে।